এত খুশবু দিয়েছেন কে? এই রসুলকে চেনা দরকার আছে না নাই? বলেন না, চেনা দরকার আছে না নাই? আমার আল্লাহ আমার প্রিয় নবীকে এত শান এবং মান দিয়ে আল্লাহর রসুলকে সম্মানিত করেছেন। কেমন সম্মান দিয়েছেন আল্লাহ আমার রসুলকে, কেমন ইজ্জত দিয়েছেন। নবী আমার যদি একবার চন্দ্রের দিকে তাকিয়ে একটু মুচকি হাসি দেয়, সাথে সাথে আসমানের চন্দ্র নবীর দিকে ফিরে আনন্দে নাচানাচি শুরু করে। রসুল যখন একটু রসুল যখন চন্দ্রের দিকে ইশারা দিয়ে একটু চন্দ্রের দিকে ইশারা দিয়ে যখন দোলনার মধ্য থেকে ডুলন যেটা বলেন, এটা কি বলেন? ডুলন, ডুলন বহন তো না, ওনারা গ্রামের ভাষাত কি হন দেবা ডুলন। আমার হযরতে নবীর চাচা যান হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি রসুল পাকের চাচা, উনি ঈমান এনেছেন একদম বৃদ্ধ বয়সের মধ্যে। রসুল যখন হযরতে আব্বাসকে ডাক দিয়ে বললেন, ও আমার চাচা, আপনি এত পরে কেন ইসলাম গ্রহণ করেছেন? হযরতে আব্বাস বলে, আমি ওই দিন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, তুমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তুমি আমার ভাতিজা, তুমি যখন দোলনার মধ্যে থাকা অবস্থায় আমি আব্বাস দেখেছিলাম উঠানের মধ্য থেকে তুমি আসমানের দিকে ইশারা করে করে এমন সুন্দরভাবে চাঁদের দিকে তাকিয়ে বারবার যখন ইশারা শুরু করে দিয়েছিলে, হাত যখন লড়াচড়া শুরু করে দিয়েছ, আমি আব্বাস দেখতে পেয়েছি আসমানের চাঁদ তুমি নবীর সাথে খেলা করছিল। তখন তুমি অত্যন্ত ছোট ছিলে, আমি ওই সময় দেখেছি তুমি মুহাম্মদের সাথে আসমানের চাঁদ এত সুন্দর করে খেলা করেছিল। আমি আব্বাস দেখেছি চন্দ্র একবার নিচে নামে আসে আর একবার উপরে যায়, একবার নিচে নামে আসে আর একবার উপরে চলে যায়। নবী যখন কাছে ডাকতে যায় আবার নিচে চলে আসে। নবী যখন হাতকে একটু নিচে করে আবারও চন্দ্র উপরে উঠে যায়। আল্লাহ আমার নবীকে কেন এত সম্মান দিয়েছেন? আমরা যদি জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়াল নবী রে, আপনি এত চন্দ্রের সাথে খেলা করেন, চন্দ্র আপনাকে চিনে কেমনে? সূর্যের সাথে খেলা করেন, সূর্য আপনাকে চিনে কেমনে? মাটির সাথে খেলা করেন, মাটি আপনাকে চিনে কেমনে? গাছের সাথে কথা বলেন, গাছ আপনাকে চিনে কেমনে? সাগরের মাছের সাথে কথা বলেন, মাছ আপনাকে চিনে কেমনে? এই জবাবে আল্লাহ ঘোষণা করে বলেছেন, লাউলা কালামা খালাকতুল আফলাক, নবীর সাথে খেলা কেন করবে না? আমি তো তামাম জাহান সৃষ্টি করেছি একমাত্র আমি নবীকে খুশি করার জন্য। আর একটু আওয়াজে বলুন, আপনাদের কষ্ট লাগে? এখনো কি মনের মধ্যে পেরেশানি আছে? বলেন না, মনের মধ্যে পেরেশানি আছে? নবী আমার কেমন দয়াবান চিন্তা করেন, নবীর পাওয়ার কেমন একবার চিন্তা করেন। নবী হাঁটি হাঁটি পা পা করে একটু বড় হতে লাগলেন, একটু দুনিয়ার থেকে আলোক হতে লাগলেন। রসুল তো এসেছেন এক বছর বয়সে, একদিনের বয়সে, এক সেকেন্ডের বয়সে যেমন মাথা ছিল, ব্রেইন ছিল, রসুলে পাকের তেষট্টি বছর দুনিয়াবি হায়াতেও তেমন ছিল। কারণ নবী তো দুনিয়ায় এসে নবী হয় নাই, উনি নবী হয়ে দুনিয়ায় এসেছেন। সুবহানাল্লাহ বলুন না, বলেন না, আরেকটু আওয়াজ বলুন। মুহাম্মদ মুস্তাফা সাল্লে, তুমি বাদশাহ লিওয়ালা, বলুন মুহাম্মদ মুস্তাফা, তুমি বাদশাহ তারানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, তারানে ওয়ালা, নবী বাঁচানে ওয়ালা, তুমি বাদশার বাদশাহ কামলিওয়ালা মুহাম্মদ মুস্তাফা সাল্লে আলা, তুমি বাদশার বাদ।
বাদশাহ কামলিওয়ালা
আপনাদের একটু মহব্বতের আওয়াজে বড় করে করে বলতে হবে, মুহাম্মদ মুস্তাফা
সাল্লে আলা,
তুমি বাদশার
বাদশাহ কামলিওয়ালা,
ও তুমি বাদশার
বাদশাহ কামলিওয়ালা।
রসুলের শান শুনলে অন্তর ঠান্ডা হয় কিনা? বলেন বলেন, হয় কিনা? আর একটু আওয়াজে বলতে হবে, হয় কিনা? কেন? রসুলের নাম শুনে চাঁদ পর্যন্ত খুশি হয়ে যায়, সূর্য পর্যন্ত খুশি হয়ে যায়, সাগরের মাছ পর্যন্ত খুশি হয়ে যায়। কারণ রসুলের জিকির যেই জুবান দিয়ে বের হয়, ওই জুবানের জিম্মাদারিতা জান্নাতে নেওয়ার আগ পর্যন্ত নিয়ে ফেলেন আল্লাহ সুবহান। তো আমরা ভাগ্যবান, আমরা কি বলেন না, আমরা কি ভাগ্যবান? ভালো করে খেয়াল করুন, আমার রসুল যখন আট দশ বছর বয়স হয়েছেন, রসুল পাকের আট দশ বছর বয়সে আমার নবী জবলে নূরের মধ্যে উপরে উঠে গেলেন। জবলে নূরের মধ্যে উঠে আমার মা মা আমেনা, মা আমেনার ব্যাপারে, হযরতে খাজা আব্দুল্লাহর ব্যাপারে স্মরণ করে করে আমার রসুল কান্না কাটে শুরু করে দিয়েছেন। রসুল আমার মা বাবার কথা স্মরণ করে করে কান্না করা শুরু করে দিয়েছেন। রসুল পাক ওই জবলে নূরের মধ্যে, পাহাড়ের মধ্যে উঠে কান্না শুরু করে দিয়েছেন, আল্লাহ তুমি আমার মা বাবাকে আমার কাছে বেশি দিন রাখো নাই। ও আমার মনিব, ও আমার আল্লাহ, আমার মা বাবার কথা শোনার কারণে যখন তাদের কথা আমার অন্তরের মধ্যে একটু স্মরণ হয়ে যায়, আমি নবী আর থাকতে পারি না। রাস্তা দিয়ে আবু জাহেল যাওয়া শুরু করলো, আল্লাহর নবীকে পেয়েছে, হাতের মধ্যে ধরেছেন। সুবহানাল্লাহ বলুন না। ভালো করে খেয়াল করবেন, ভুলে যাবেন না। নবী আমার আবু জাহেলের হাতের মধ্যে এখনো রয়ে গেছেন। ছোট অবস্থায় আল্লাহর রসুলকে নিয়ে আবু জাহেল পাহাড় থেকে নামাই ফেললেন। এই ওনার উটের মধ্যে উঠার জন্য বসলেন। ওঠার জন্য যখন রসুলকে পিছনে রাখলেন, আবু জাহেল সামনে উঠেছেন। ওই সময় আবু জাহেলের কথা মতো এক কদম সামনে দেয় না। সুবহানাল্লাহ। এক কদম অনরাত তো বাজি বহুত কষ্ট লাগে রা হইতে পারে। আই অনরার মহব্বতে কুমিল্লা তো আই গই, আবার খালিয়া সকালে রয়্যাল ট্রাভেলস সার্ভিসত মাঝে অলরেডি টিকিট হয়ে রাখি, আবার খালিয়া সাড়ে সাতটা অথবা আটটার ভিতরে আবারও কুমিল্লা যাই। তো অনরাত তো কেন মহব্বত করি যদি একখানা জুবানও ব্যবস্থা করেন না, তা তো তো মনে হইব যেন একবার খবরস্থানত মাঝে আই জিয়ারত করতে আসে। তা কেন মহব্বতের সাথে মহব্বতের আওয়াজে কেন জুবান লারিবান, ঠিক না বেঠিক? বলেন ঠিক কি না? আমার রসুলকে হাতের মধ্যে ধরলেন, উটের মধ্যে তোলার জন্য চেষ্টা করলেন, নবীকে পিছনে দিয়েছেন। আবু জাহেল রসুলকে পিছনে দিয়ে উটের মধ্যে ওঠার জন্য চাইলেন। ওই সময় উটের জুবান থেকে বের হয়েছে, ও আমার মনি, ও আমার মালিক, আবু জাহেল রে, আমি এক কদম সামনে ততক্ষণ যাব না যতক্ষণ না রহমতুল্লিল আলামিন নবীকে তোমার আগে আগে বসিয়ে নেবে। রসুলকে না বসালে উট এক কদম সামনে যাবে না। উটকে বারবার বারবার আবু জাহেল আঘাত করতে লাগলো, বারবার বারবার উটের গায়ের মধ্যে চাবুক মারতে শুরু করলো। আবু জাহেলের কথা উট শুনে না, বলে আজকে তোমার কি হয়ে গেছে, কি হয়ে গেছে, তোমাকে পরে জবাই করে ফেলবো। বলে জবাই নয়, আমি উটকে যদি জীবন্ত থাকা অবস্থায় যদি চামড়াও তুলে নাও, আল্লাহর নবীকে পিছনে রেখে আমি উট একটা কদম সামনের দিকে যাব না। শেষ পর্যন্ত যখন উট উঠছে না, উট যখন এক কদম সামনের দিকে যায় না, আবু জাহেল বলে ঠিক আছে তোকে আমি পরে দেখে নেব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একটু সামনে দিয়েছেন, আসা শুরু করলো, আসা শুরু করলো। আবু জাহেল আল্লাহর নবীকে নিয়ে আসা শুরু করলো। ঘরের মধ্যে এসে মা আমেনাকে ডাক দিয়ে বলে, ও আমেনা, ধরো ধরো তোমার ছেলেকে বুঝে নাও, তোমার ছেলেকে আমি আবু জাহেল যদি আজকে পাহাড়ের গোড়ার মধ্যে না পাইতাম, তোমার ছেলে মুহাম্মদকে বাঘে খেয়ে ফেলতো। নাউজুবিল্লাহ।
রসুলে পাককে বাঘে খাবে? আচ্ছা বলেন তো, আপনাদের এই বিশ্বাস আছে? রসুলকে কি বাঘে খায়? রসুল তো দূরের কথা, যারা নবীর গোলাম হয়ে যায় তাদেরকে পর্যন্ত বাঘে সালাম করে যায়। আর একটু হলে তোমার ছেলেকে বাঘে খেয়ে ফেলতো। তোমার ছেলে জঙ্গলের মধ্যে একা একা ছিল। মা আমেনা ডাক দিয়ে বলে, ও আবু জাহেল, তুমি তো আমাকে হাসিয়েছ, তুমি আবু জাহেল বলো আমার ছেলেকে বাঘে খেয়ে ফেলবে। ও আবু জাহেল, শোনো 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 শোনো, কোন আমার কোন ছেলেকে বাঘে খাবে বলছো? যেই ছেলে আমার পেটে থাকা অবস্থায় আমি যখন একটু আধা রাত্রের সময় বের হয়েছিলাম, ওই সময় আমি আমেনা দেখতে পেয়েছিলাম জোড়া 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 হিংস্র বাঘ এবং সিংহ এসে এসে আমি আমেনার কদমে সালাম করে চুমাকে দোয়া নিয়ে যায়। তুমি আমাকে যেই রসুল যেই রসুলকে বাঘে খাবে বলে তুমি আমার সামনে বলতে এসেছ, ওই রসুল যখন আমি আমেনার পেটের মধ্যে ছিল তখন ওই রসুলকে বাঘে এত সুন্দর করে সম্মান দিয়েছেন এবং আমি আমেনাকে অগ্রিম সুসংবাদ দিয়েছেন। বলেন আমেনা রে, ও মা আমেনা, আপনার গর্ভের ভিতর রহমাতুল লিল আলামিন নবী আছে, আপনার গর্ভের ভিতর রহমতুল্লিল আলামিন নবী আছে। যেই নবী না আসলে আমরা জঙ্গলের বাঘ হতাম না, যেই নবী না আসলে আমরা জঙ্গলের হিংস্রতাও পেতাম না, যেই নবী না আসলে আমরা জঙ্গলের বাঘ রাজ কায়েম করতে পারতাম না। যেই নবী আসার কারণে আল্লাহ আমি জঙ্গলের বাঘকেও সৃষ্টি করেছেন, ওই নবীকে আপনি মা আমেনা পেটের মধ্যে ধারণ করেছেন। অগ্রিম সুসংবাদ দেয় বাঘে, অগ্রিম সুসংবাদ দেয় বাঘে, বলেন না, অগ্রিম সুসংবাদ দেয় বাঘে। কারণ রসুলে পাকের সর্বপ্রথম আসার কথা, দুনিয়াতে তশরিফ আনার কথা, মিলাদুন নবীর কথা সর্বপ্রথম বয়ান করেছেন কে? আর কেন আওয়াজে কে করেছেন? তা আল্লাহ যদি রসুলের মিলাদ করে থাকে, মোল্লাই ফতোয়া দিলে মিলাদ বন্ধ হয়ে যাবে?
না।
আপনাদের মনে হয় এখনো এটা মাথায় আসে নাই মিলাদ বন্ধ হয়ে যাবে? আল্লাহ যদি মিলাদ করে থাকে, মোল্লার ফতুয়ায় কি মিলাদ বন্ধ হয়ে গেছে? হাজারো বিরোধিতা করার পরে দেখা যায় রসুল পাকের মিলাদুন নবীকে আরো দিন দিন বাড়িয়ে দিয়েছেন। কারণ দুনিয়ার কোন নেতা, দুনিয়ার কোন বড় বড় নেতা, বড় বড় সর্দার, যেই দলের হোক না কেন, টেনে সম্মান বের করা যায়, কিন্তু রসুল পাকের সম্মানকে টেনে নামানো যায় না, বরং উল্টো আরো বাড়িয়ে দিয়ে দেন। উল্টো বাড়িয়ে দেন কে? বলেন, উল্টো বাড়িয়ে দেন কে? কারণ রসুল যদি রাজি তাকে রাজি হয় কে? রসুল যদি বেজার তাকে বেজার হয় কে? রসুল যদি হাসে হেসে দেয় কে? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সবই বলিব কিন্তু তোমায়
বলতে পারি না।
ওনারা তো কেন বললো এখন ফুরিব মহব্বতের আওয়াজে, সোনার মদিনা
আমার প্রাণের মদিনা,
সবই বলিব কিন্তু তোমায়
বলতে পারি না,
বলুন, সবই বলিব কিন্তু তোমায়
বলতে পারি না,
বলিনি বলবো না,
বলতে পারি
না বলিনি
বলবো না, বলতে পারি না,
সবই বলিব
কিন্তু তোমায়
বলতে পারি না, সবই বলিব
কিন্তু তোমায় বলতে পারি না।
জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন। সুবহানাল্লাহ বলুন না, আর একটু আওয়াজে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হক শেফার অধিকারী তোমায় করেছেন, জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, হক শেফার অধিকারী তোমায় করে আয় জান্নাতের বাগান তোমায় নবী বলেছেন, হক শেফার অধিকারী তোমায় করেছেন, তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, তোমার বুকে প্রবাহিত নূরের ঝরনা, সবই বলিব
কিন্তু তোমায় বলতে পারি
না, সবই বলিব
কিন্তু তোমায়
বলতে পারি না। আল্লাহুম্মা সাল্লি।
সাইয়্যিদিনা।
ওয়া আলা আলি।
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
আরেকটু আওয়াজে বলুন মারহাবা, বুলন্দ আওয়াজে বলুন মারহাবা। নবীর জিকির করলে ভালো লাগে কিনা? আচ্ছা বলেন তো, নাত রাসূল পড়লে কি কারো মনে খারাপ লাগে? কারো মনে খারাপ লাগে? কারণ রসুল পাকের নাত রাসূল পড়লে সব সময় আল্লাহ কবুল করে ফেলেন। সুবহানাল্লাহ। নামাজ যে এক ওয়াক্ত একটা সেজদা কবুল হয়েছে কেউ বলতে পারবে? বলেন, একজন মানুষ দাঁড়াই বলেন তো যে আমার নামাজ কবুল হয়েছে, আমার যাকাত কবুল হয়েছে, আমার রোজা কবুল হয়েছে, বলতে পারবে? কিন্তু আমার ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি আলাইহি বলতেছেন, যে মানুষ নামাজ কবুল হয়েছে এটা বলতে না পারলেও, রোজা কবুল হয়েছে এটা বলতে না পারলেও, রসুলের শানে যেই দুরূদ শরীফ নাতে মুস্তাফা পড়া হয় সেগুলা বলতে দেরি, সাথে সাথে কবুল হয়ে যায়। আরে যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো খুদে রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী
আসিল গো
সোনার মদিনা, একজন নবী আসিল গো
সোনার মদিনা।
ওই আমার যার প্রেমেতে মজনু হলো, যার প্রেমেতে মজনু হলো স্বয়ং রব্বানা, একজন নবী আসিল গো সোনার মদিনা, একজন নবী
আসিল গো সোনার মদিনা।
সালাতুন ইয়া রাসূলুল্লাহ
আলাইকুম
সালামুন ইয়া।
হাবিবাল্লাহ।
প্রিয় হাসানিন, বলতে চেয়েছিলাম আমার রসুলের, আমার রসুল কত বড় নেয়ামত, আমার রসুল কত বড় রহমত, আমার।